দু হাজার একুশ সালের একটি সকালে তাইওয়ানের শান্ত পাহাড়ি উপত্যকায় হঠাৎই ঘটে গেল একটি ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, যেখানে মাত্র এক সেকেন্ডেই জীবন্ত মানুষ ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আধুনিক যুগে এমন দুর্ঘটনা ঘটলই বা কিভাবে? কার ছিল এই চরম অবহেলা? জানতে হলে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। দু হাজার একুশ সালের দুই এপ্রিল সকালে নয়টা তিরিশ মিনিটে তাইওয়ানের রাজধানী তাইপেই থেকে যাত্রা শুরু করেছিল Taroko Express নামক একটি দ্রুতগতির যাত্রীবাহী ট্রেন। ট্রেনটি গন্তব্যে যাচ্ছিল পূর্বাঞ্চলের তাইতুং শহরে। এটি ছিল অত্যাধুনিক ও ব্যয়বহুল ব্যবহৃত এক্সপ্রেস ট্রেন। দুর্ঘটনার সময় প্রায় চারশো নব্বই জন যাত্রী ছিল ট্রেনে। দুর্ঘটনার স্থান ছিল চিয়াংশুই টানেল নামে একটি পাহাড়ি টানেলের মুখে। এই এলাকা ছিল খুবই সরু এবং দুর্গম। একটি নির্মাণ সাইটে থাকা ব্রেকহীন ট্রাক পাহাড়ের ঢাল বেয়ে গড়িয়ে এসে রেল লাইনের উপর পড়ে। দুর্ভাগ্যবশত ওই মুহূর্তে ট্রেনটি একশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে টানেলে প্রবেশ করছিল। ফলে ট্রেনের সামনে থাকা ট্রাককে চাপা দিয়ে ট্রেনটি ভয়ঙ্করভাবে লাইনচ্যুত হয় এবং কয়েকটি বগি টানেলের গায়ে গিয়ে ধাক্কা মারে। টানেলের ভেতর ট্রেন আটকে পড়ায় উদ্ধার কাজ অত্যন্ত কষ্টকর ছিল। অনেক যাত্রী ভেতরে আটকে পড়েন, কারো কারো মৃত্যু হয় দম বন্ধ থাকায়। ঘটনাস্থলেই পঞ্চাশ জনেরও বেশি প্রাণ হারান এবং প্রায় দুশো জন আহত হন। এটি তাইওয়ানের সর্বকালের সবচেয়ে প্রাণঘাতী রেল দুর্ঘটনা ছিল। দুর্ঘটনার পরপরই তাইওয়ানের সরকার জাতীয় শোক ঘোষণা করেন এবং ব্যাপক তদন্তের নির্দেশ দেয়। তদন্তে জানা যায়, ট্রাকটি সাইটে পার্ক করা ছিল না ঠিকভাবে, এমনকি ব্রেকও ঠিকমতো লাগানো ছিল না। সংশ্লিষ্ট নির্মাণ প্রতিষ্ঠানের মালিক এবং কিছু স্টাফকে আটক ও জিজ্ঞাসাবাদ করা হয়। এছাড়া রেল কর্তৃপক্ষের নজরদারি, ট্রেন ড্রাইভারের প্রতিক্রিয়া এবং রুট নিরাপত্তা সম্পর্কেও প্রশ্ন উঠেছিল। তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েন ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা দেন। রেলওয়ের মন্ত্রী ঘটনাটির দায় নিয়ে পদত্যাগ করেন। সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি ছিল, পাহাড়ি রেলপথে আরও নিরাপত্তা ব্যবস্থা, ব্রেক সিস্টেম ও কনস্ট্রাকশন সাইটের মানদণ্ড কঠোর করা এবং সর্বশেষে জরুরি রেসপন্স আরও জোরদার করা। এই দুর্ঘটনার পর তাইওয়ান রেলওয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সেগুলো ছিল সব ট্রেন রুটে রিয়েল টাইম নজরদারি সিস্টেম, ট্রেন চালকদের জন্য আরও উন্নত প্রশিক্ষণ, কনস্ট্রাকশন সাইটে ট্র্যাক নিরাপত্তা বাধ্যতামূলক, প্রতিটি রেল সেতু ও টানেলের কাছে সিসিটিভি ও এমার্জেন্সি সতর্কীকরণ ব্যবস্থা এবং সর্বশেষে দ্রুতগামী ট্রেনের গতিসীমা পাহাড়ি এলাকায় হ্রাস করা। এই পদক্ষেপগুলো শুধুমাত্র রেল নিরাপত্তা নয়, মানুষের আস্থা ফিরিয়ে আনার চেষ্টাও বটে। এখন প্রশ্ন হচ্ছে, এমন দুর্ঘটনা কি ভবিষ্যতে পুরোপুরি ঠেকানো সম্ভব, বিশেষ করে যেখানে প্রাকৃতিক দুর্যোগ, অব্যবস্থা এবং অবহেলা একই সঙ্গে কাজ করে? চলুন দেখে নেই বিশ্বের আরো কিছু ভয়াবহ রেল দুর্ঘটনার পেছনের কারণগুলো, যেখানে মানুষ মারা গিয়েছিল শুধুমাত্র কয়েক সেকেন্ডের গাফিলতিতে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অন্যান্য ভিডিওগুলো এখনই দেখে ফেলুন এবং সর্বশেষে কমেন্ট করে বলুন আপনি কি ভাবেন এই দুর্ঘটনার মূল দায় কার উপর বর্তায়।